আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি রোটারের রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। তো আপনারা যারা ভালো মানের রোটার খুঁজতেছেন বা ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে রোটারটা কিছুদিন হয়েছে নেওয়ার আর কি। শক্তিমান রোটার বর্তমান সময়ে কিন্তু শক্তিমান রোটার খুবই জনপ্রিয় এবং চাষে গুণে মানে সব কিছু দিয়ে ভালো, কম দামের ভিতর আর কি। তো চৌবান্ন বেল্টের রোটার, এটা চৌবান্ন বেল্টের রোটার জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর এটার ঠিকানা হচ্ছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জে আছে এটা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার অপশান আছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া, দামাদামি করার অপশান আছে। আপনাদের যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কোনো ট্রাক্টরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমরা এতদিন ভিডিও আপলোড করতে পারিনি সমস্যার কারণে, ফোনের সমস্যা ছিল, তার কারণে ভিডিও, ল্যাপটপের সমস্যা ছিল, সেজন্য আর কি ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।